Hello everyone, good morning and welcome back to my channel Pranab Taniya vlogs. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালোই রয়েছি। আজ হচ্ছে মাসির বাড়ির কীর্তনের লাস্ট দিন, তো আজ মহাপ্রভু ভোগও হচ্ছে। তো দেখতেই পাচ্ছ একদম স্নান করে শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে নিয়েছি আমি, আর বাড়ির বাদবাকি সবাইও রেডি হয়ে নিয়েছে। এবার আমরা সবাই মিলে চলে যাব মাসির বাড়ি। সেখানে এখনও কীর্তন হচ্ছে, কীর্তন শুনবো, তারপর প্রসাদ নেব, প্রসাদ খাবো, তারপর গিয়ে সন্ধ্যাবেলার দিকে বা বিকালবেলার দিকে হয়তো বাড়িতে আসবো। তো চলো সেখানে গিয়ে কি কি হচ্ছে, প্রসাদে কি কি থাকছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো।
আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই আর ভাগ্নি কিন্তু আগেই চলে গেছিলো। আমি, আমার ননদ, হাজবেন্ড আর ননদের হাজবেন্ড সবাই মিলে একসঙ্গে গেছিলাম। আর যখন আমরা পৌঁছলাম ততক্ষণে কিন্তু কীর্তন শুরু হয়ে গেছিলো। আর এই যে নীল শাড়ি পরে যে রয়েছে আমাদের দিকে বাতাসা দিচ্ছে, এই মাসির বাড়িতেই কিন্তু ছিল কীর্তন। আর ওই যে যিনি কীর্তন করছেন তিনি আমাদের নিজেদের দাদু, মানে শাশুড়ি মায়ের বাবা। এই অসুস্থ শরীর নিয়ে এই বয়সে এসেও কিন্তু তিনি অনেকক্ষণ কীর্তন করেছেন।
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
সবে হরি বল হরি বল,
হয় কি না হয় মানব জনম, হরি বল হরি বল।
মাসির বাড়ির কীর্তনের এই তিনটে দিন কিন্তু আমরা ভীষণ আনন্দ আর মজা করে কাটিয়েছি। ঠিক যেমন নিজেদের বাড়িতে যেমন অনুষ্ঠান হলে যেমনটা মনে হয়, ঠিক সেরকম মনে হয়েছিল। সেই কলকাতা থেকে মালদা শুধুমাত্র গেছিলাম এই কীর্তনের জন্যই। যেহেতু এই কীর্তনে সবাই এসছিলো, তাই মজাটা আরও বেড়ে গেছিলো। আগে যখন কীর্তনের মানে বুঝতাম না, তখন ওই বসে বসে কীর্তন শুনতে কিন্তু একদমই ভালো লাগতো না, যেহেতু মানেই জানতাম না কি বলছে, কি বোঝাতে চাইছে। এখন বেশ একটু আধটু বুঝতে পারি, যেহেতু ইউটিউবে কীর্তন শুনি আর এই দাদুরা গান করে তখন শুনি, তাই এখন বেশ ভালো লাগে আর আনন্দও লাগে। এইবার কীর্তন শেষ হয়ে গেছিলো, তাই সবাই মিলে একটু কোলাকুলি সেরে নিচ্ছিলাম আমরা। যার সাথে কোলাকুলি করছি সে হচ্ছে আমাদের মেজো মামি, তোমরা তো আগেও আমার ভ্লগে দেখেছো। আর এই হচ্ছে আমার একমাত্র ননদ। আর এই যে ইনি হচ্ছেন আমার এক সতীন, মানে আমার এক দিদা শাশুড়ি।
এইবার মন্দিরে গিয়ে আমরা চলো প্রণামটা আগে সেরে নিই। কীর্তন শেষ হওয়ার কিছুক্ষণ হলো, তারপরে কিন্তু গ্রামের বেশ কিছু লোক, আত্মীয় স্বজন সবাই কিন্তু প্রসাদ খেতে বসে গেছিলো। আর আমরাও কিন্তু হাতে হাতে টুকটাক কিছু করে দিচ্ছিলাম, মানে ওই পাতা দেওয়া, জল দেওয়া, এগুলোই করছিলাম। এই সময়টা মালদায় কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাই আমরা দেখো সবাই মিলে একটু বসেছিলাম, রেস্ট করছিলাম, জল খাচ্ছিলাম। আর এই দেখো এইদিকে আমার হাজবেন্ড সবাইকে ওদিকে প্রসাদ দিচ্ছে। এই দেখো এইবার আমরা সবাই মিলে বসে গেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। দিন মহাপ্রভুর ভোগে কি কি ছিল সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো প্রথমেই দিয়ে দিল গরম গরম খিচুড়ি, তারপর ছিল লাবড়া, কাঁচা আমের চাটনি, ও আর ছিল শাক, আর শেষে ছিল পায়েস। আর এই দেখো আমাকে একবারে কতগুলো পায়েস দিয়ে দিয়েছে আমার ননদের হাজবেন্ড। খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় দুপুর 3টে বেজে গেছিলো।
আমাকে এমনি খেয়ে দিচ্ছে।
এরপর আমরা চলে গেছিলাম কিন্তু বাড়ি।
চলে এলাম বাড়ি, এই সবে মাত্র বাড়িতে ঢুকলাম। এখন ড্রেস চেঞ্জ করব, একটু ফ্রেশ হব, তারপর ঘুমোবো। আর এখন বাজে 5টা 4 মতো। তো আজকের এই ছোট্টখাট্ট ব্লগটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।